সুপ্রিয় ছাত্রছাত্রী, আজ শেষের কবিতা পাঠকেন্দ্র থেকে আমরা উপস্থাপন করছি শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে West Bengal Council of Rabindra Open Schooling উচ্চ মাধ্যমিক পরীক্ষা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, অর্থাৎ পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের ইংরাজি প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করব। আর এই প্রশ্নটা তোমাদের পরীক্ষা দিতে হবে আশি নম্বরের, আর কুড়ি নম্বর থাকবে তোমাদের প্রজেক্ট, যেটি তোমাদের পাঠকেন্দ্র অর্থাৎ স্টাডি সেন্টারের উপরে নির্ভর করবে। যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক ভর্তি হয়েছ তারা এই প্রশ্নটি দেখে নাও, কারণ তোমাদের অনেক কাজে লাগবে যে কী ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় পড়ে। প্রথমে তোমাদের নির্দেশিকা আছে, পরীক্ষার্থীদের প্রতি সাধারণ নির্দেশ, General instruction for the examinees. তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখে নাও। পরীক্ষার পনেরো মিনিট আগে তোমরা প্রশ্নটি পেয়ে যাবে। প্রতিটি উত্তরের প্রশ্ন সংখ্যা খাতায় সঠিকভাবে লিখতে হবে, এমন নির্দেশিকা কিন্তু সংসদের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এবার আমরা দ্বিতীয় পেজে আসব। প্রথম প্রশ্ন বলছে, Complete each of the following sentence choosing the correct option from the alternative provide. অর্থাৎ সঠিক উত্তরটি তোমাদের লিখতে হবে। যেমন, In the short story The Night Train of Deoli, the author visited his grandmother at the age of. এখানে চারটে উত্তর দেওয়া আছে। এতে আছে কুড়ি, বিতে আঠারো, সিতে সতেরো, ডিতে ফিফটিন। যেটি কারেক্ট সেটি তোমরা উত্তর লিখবে। তবে এখানে আমার যেহেতু প্রশ্নপত্রটি ছাত্রদের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে, যেটি টিক চিহ্ন দেওয়া আছে সেটা সঠিক বলে তোমরা ধরে নেবে না, তোমরা জাস্টিফাইড করে নেবে, ভুলও থাকতে পারে। দুটাকে তেমনি বলেছে, The two friends had a few stock phrase, one of the two friends is Mini, the other one is. Time is third দাগ, তিন দাগের Time has become our tyrant because এ দেওয়া আছে। এক এক করে তোমরা প্রশ্নগুলো দেখে নাও। আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পর্দা থেকে। দু দাগের বলছে, Answer any two of the following question is not more than thirty words. ত্রিশটি শব্দের বেশি হবে না। নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে বলছে। Why did Della count money trees? When did Gandhiji exhibit before the only boy the body they in him? Why did the narrator feel sorry for Deoli?
What do the zoologist say about the habit of the bird? Answer any one of the following question in about hundred word. অর্থাৎ একশো শব্দের মধ্যে তোমাদের লিখতে হবে। এখানে তোমাদের তিনটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন হলো, describe the morning of which Minnie was to get married. How did Jim and Della buy Christmas gift for each other? সুন্দর প্রশ্ন কিন্তু এটা। Where the Deuli give a short description of the Deuli station in the one words. এবারে আমরা আসবো তিন নম্বর পেজে, যেটা বলছে চার দাগ, complete each of the following sentence choosing of the correct option from the alternative provide. এখানে শূন্যস্থান দেওয়া আছে এবং সেটা তোমাদের লিখতে হবে সঠিক উত্তরটি, উত্তরও দেওয়া আছে। The Highland lass is girl in the Solitary Reaper. The Solitary Reaper তোমাদের এটা থেকে প্রশ্নটা এসেছে। সেখানে ইন্ডিয়ান আছে, ফ্রেঞ্চ আছে, জার্মান আছে এবং স্কটিশ আছে। The traveller come to the forest in a, উত্তরগুলো তোমাদের দেওয়াই আছে। The cold garden rose rise from. চার থেকে বলছে the poem Stopping by the Word on a Snowy Evening is set in. Answer any two of the following question is in the in not more than thirty word. এখানেও বলছে তিরিশটি ওয়ার্ডের বেশি হবে না। What appear queer to the horse? Where did the poet say the solitary reaper what was doing? What was she doing? What are the seven stages of human life? ছদাগের any answer any one of the following question in about hundred words. How has the poet compared the song of the reaper with the song of the nightingale? এভাবে ছ দাগের এক এক করে প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এরপর আমরা সাত দাগ আসবো। সাত দাগের প্রশ্ন আলোচনা করার আগে তোমাদের বলে দিই, তোমাদের যদি এই ধরনের প্রশ্ন বাংলা, ইংরাজি, ইতিহাস, এডুকেশান এবং রাষ্ট্রবিজ্ঞানের কোনো প্রশ্নের যদি সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করে তোমরা জানাতে পারো। আমরা চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তরগুলো তোমাদের কাছে দিতে। একদম অত্যাধুনিক ডিজিটাল নোটস কিন্তু আমাদের কাছে রেডি আছে, কারণ আমাদের স্টাডি সেন্টারে শেষের স্টাডি সেন্টারে অসংখ্য ছাত্রছাত্রী এখানে ডিস্ট্যান্সে পড়াশুনো করে এবং এখান থেকে কিন্তু খুব ভালো রেজাল্ট করে এবং তোমরাও করতে পারবে সেরকম আশা কিন্তু আমরা রাখি। সাত দাগ, choose the correct alternative from the option given below and complete each of the following sentence.
দেখতে পাচ্ছ প্রশ্নগুলো। এবার আমরা আসবো চার নম্বর পেজ। ঠিক ওইভাবে প্রশ্নগুলো আছে, এখানে লিখতে হবে তোমাদের আট দাগের আসলে দু নম্বর করে লিখতে হবে ত্রিশটি শব্দের মধ্যে। Answer any two following question is in not more than thirty words. Why does the man put his hand in his breast? They say she is wonder. Who says the and when? নদাগ, answer any one of the following question is in not more than forty word. চল্লিশটি শব্দের বেশি হবে না। Describe the character of the rich man. ঠিক এইভাবে এক আছে। এবার বি, do the direct, অর্থাৎ ডাইরেক্ট সেন্টেন্সে তোমাদের করতে হবে। He said to me I went to school yesterday. Change the mood of the narration, অর্থাৎ ন্যারেশন চেঞ্জ করতে হবে। এখানে আর্টিকেল বসতে হবে দু দাগের। এগারো দাগে বলছি তোমাদের join the following sentence into the single sentence. The sun set in the west, everyone knows this. Split the following sentence, অর্থাৎ স্প্লিট আপ করতে হবে তোমাদের। This is the boy who stood first in the examination. এবারে আসবো আমরা পাঁচ নম্বর পেজে। এখানে ডিসক্রিপটিভ প্রশ্ন তোমাদের, write a letter to the editor in English newspaper of the price rise of the essential commodities, word limit one hundred twenty word. অর্থাৎ এখানে একটা সংবাদপত্রের কাছে, সংবাদপত্র সম্পাদকের কাছে তোমাদের চিঠি লিখতে হবে যে কিভাবে, কী বিষয় তোমাদের যে উচ্চ দ্রব্যমূল্য বৃদ্ধি সম্পর্কে তোমাদের লিখতে হবে। অর দেওয়া আছে, write a letter your friend, এবং তোমার বন্ধুর কাছে একটি চিঠি লেখো। ইনভাইট হিম, তাকে, টু your house, তোমার বাড়িতে আসার জন্য, and sharing with him her how you plan a spend the days together. তোমরা সেই দিনটি কীভাবে কাটাতে চাও সেটা একশো শব্দের মধ্যে লিখতে হবে এবং সেটা বন্ধুকে জানিয়ে লেখো। Write a precis of the following passage, add suitable title to it. অর্থাৎ এখানে একটা প্রেসি করতে হবে এবং তার একটা সুন্দর একটা টাইটেল দিতে হবে। এই দেখতে পাচ্ছ।
The lot of our Indian peasant is currently pitiable one. A peasant has to the labor under many disturbances. In the first phase place he is utilized and does not therefore care to know. ঠিক এইভাবে এটা পড়ে তোমাদেরকে উত্তর দিতে হবে, সংক্ষিপ্তভাবে লিখতে হবে এবং তার একটা টাইটেল তোমাদের দিতে হবে এই প্যাসেজটা। অথবা write a substance of the following passage, এটা সোজা তোমাদের ওখান থেকে প্যাসেজ থেকে এটা সোজা হবে বলে আশা করি। সেখানে শুরু করছে, a good book always teacher us something, in fact many things, directly or indirectly. If the mind of the willing to learn, books are the best company. They also give us the best society. They help us is in establishing connect with many great men. We hear what such men said and did through, through book. We even see them as they were alive. ঠিক এভাবে পড়ে তোমরা এর সংক্ষিপ্ত রূপটা করতে হবে, এরকম নির্দেশ যাচ্ছে। পনেরো দাগে বলছে write a paragraph about এক one hundred twenty word a book you have recently read using the point. অর্থাৎ তুমি অতি সাম্প্রতিক একটা বই পড়েছো, সেই বইটা সম্পর্কে তোমাদের একটা প্যারাগ্রাফ লিখতে হবে একশো কুড়িটি সম্পন্ন। এখানে পয়েন্ট দেওয়া আছে title and type of the book, অর্থাৎ বইটার নাম, নেম অফ the author, লেখকের নাম, সাবজেক্ট ম্যাটার অ্যান্ড স্টাইল, অর্থাৎ সেই বইটার বিষয়টা তোমাদের লিখতে হবে। The message of community, তুমি এই বইটি পড়ে কী বার্তা দিতে চাইছো। The impression is has left in your mind, তোমার তোমার মনের কথা জানাতে হবে। Or write a paragraph in about one hundred twenty word on noise pollution, অর্থাৎ এখানে যেটা বলছে বায়ু দূষণ। The loud speaker is menace noise and resident the quiet loving individuals issues with a microphone. Strict measures should be taken to stop noise population pollution. Or write a paragraph in one hundred twenty word in your favorite festival, তোমার প্রিয় উৎসব। পয়েন্টগুলো এখানে দেওয়া আছে এক এক করে, এই বিভাগগুলো নিয়ে তোমাদেরকে লিখতে হবে। ছ নম্বর পাতায় write a note on any one of the following, পাঁচ নম্বর আছে একটা তোমাদের প্রবন্ধ করতে লিখতে হবে। The modern period, আধুনিক যুগ। সতেরো দাগ বলছে read the following passage carefully and answer the question, নিচের অনুচ্ছেদ পড়তে বলছে এবং তার উত্তরগুলো বলছে।
প্রশ্নগুলো কি বলছে এখানে? Choose the correct alternative and complete the following sentence. Bandit Mendrum was first sung in, অর্থাৎ এর থেকে সঠিক উত্তরটা নিয়ে তোমাদের ওই বাক্যটি সম্পূর্ণ করতে হবে। তারপরে আছে তোমাদের শূন্যস্থান দেওয়া আছে এবং যেটা বসবে সেটা নিয়ে করতে হবে। তারপরে বি থেকে বলছে state whether the following statement are the true and false. True false নির্ণয় করতে হবে, ট্রু হলে টি দিতে হবে, ফলস হলে এফ দিতে হবে। এখানে দেওয়া আছে, অর্থাৎ ওপরে প্যাসেজটা কিন্তু তোমাদের সুন্দর করে পড়তে হবে, পড়ে তারপর উত্তর দিতে হবে। এটা আনসিন যেটাকে বলা হয়। অ্যান্সার the following question, এবং উপরে প্যাসেজটি পড়ে কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। When and by whom was Jana Gana Mana made our national anthem? How much the time how much time does the take to sing Jana Gana Mana in full and in short? এই ছিল তোমাদের দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক স্তরের রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের প্রশ্নপত্র। সেই প্রশ্নপত্রটি তোমাদের জানার জন্য আমরা তুলে ধরলাম শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আশা করি তোমাদের কাজে লাগবে। আর তোমাদের যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, এম এ এই ডিস্টান্সে পড়তে যদি কোনো রকমভাবে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দেবে, আমরা তোমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো। সেই সাথে বলে রাখি, উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক স্তরে কোনো সাবজেক্টে যদি তোমাদের বিশেষ কোনো নোটস দরকার হয় অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা ডিজিটাল নোটস আমাদের তৈরি আছে, অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবে। এবং সেই সাথে তোমাদেরকে বলে রাখি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি প্রেস করে রাখো। অবশ্যই তোমাদের অনেক নতুন নতুন খবর এই রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের সমস্ত খবর আপডেট তোমরা সঙ্গে সঙ্গে সেই দিনই পেয়ে যাবে। আর সেই সাথে বলে রাখি যে আমাদের বিকল্প কোনো শাখা নেই। শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল মানে শিক্ষা সংক্রান্ত যাবতীয় এখানে আলোচনা হয়, সুতরাং এখানে কোনো এন্টারটেনমেন্ট ব্যবস্থা নেই। দুটো এবং তিনটি দেশ এখানে জড়িত আমাদের এই শেষ কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের সাথে, কারণ এখানে প্রতিনিয়ত কোনো না কোনো প্রত্যেকটা দিনই কোনো না কোনো এখানে ভিডিও আমরা আপডেট করি, আমরা তুলে ধরি, যার মধ্যে দিয়ে অসংখ্য স্কুল এবং কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু উপকৃত হয় এবং তারা আমাদেরকে উৎসাহিত করে বলে আমরা এই ধরনের কাজ করতে আমরা সাহস পাই। সুতরাং তোমরা যদি আমাদের সাথে ঠিক সেইভাবে থাকো তাহলে অবশ্যই তোমাদের সম্পর্কে আমরা আরও নতুন নতুন তথ্য তোমাদের সামনে তুলে ধরতে পারবো, যাতে করে তোমাদের পরীক্ষা এবং আগামী দিনগুলো আরও সুন্দর মধুময় হয়ে উঠতে পারে। তো আজকে আমরা এখানে রাখছি, আবার অন্য একটা সময়ে তোমাদের কাছে ঠিক এইভাবে আবার আসবো, এইটুকু আশা রেখে তোমাদেরকে দিলাম। সর্বশেষে বলে রাখি যে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের সংসদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে পাঁচটি সাবজেক্টের কথা আমরা বললাম, বাংলা, ইংরাজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এবং এডুকেশন, কোনো রকমভাবে তোমাদের সমস্যা হলে নিঃসন্দেহে আমাদেরকে জানাবে, আমরা তোমাদেরকে অবশ্যই অবশ্যই সহযোগিতা করব। ধন্যবাদ, সকলেই ভালো থাকবে। আজ তবে আসি, অন্য কোনো একটা সময়ে আবার ঠিক এরূপভাবে শেষের কবিতা সুন্দরবন ঠিক তোমার সামনে চলে আসবে।